আমাশা জন্য আমরা দুটো ওষুধ আমরা ঘরে অবশ্যই রাখবো। আমি অমরেশ হালদার বলছি, আমি হোমিওপ্যাথি ডাক্তার। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাশা। আমাশা নিয়ে ছোট বড় সবাই ভীষণ কষ্ট পায়। আমাশা দু রকমের হয়, একটা নতুন আমাশা, একটা পুরনো আমাশা। আমাশা জন্য আমরা দুটো ওষুধ আমরা ঘরে অবশ্যই রাখবো। একটা হচ্ছে মার্কসল থার্টি আর একটা হচ্ছে কুর্চি মাদার। দুটো ওষুধ আমরা হাতের কাছে রাখবো। প্রথমে আমরা মার্কসল থার্টি আমরা খাবো সকাল এবং সন্ধ্যা তিন ফোঁটা করে খেতে হবে। পাঁচ বছরের নিচে হলে দু ফোঁটা করে খেতে হবে। আর কুর্চি মাদার বড়রা খাবে দশ ফোঁটা করে, দশ ফোঁটা করে দুবার খাবে, আফটার লাঞ্চ আফটার ডিনার, মানে দুপুরে ভাত খাওয়ার পরে এবং রাতে ভাত খাওয়ার পরে। এবং ছোটদের পাঁচ বছরের নিচে হলে এটা পাঁচ ফোঁটা করে খাবে। আর যারা ভীষণ ভীষণ কষ্ট পায়, পেট চেপে বসে থাকে বা ঘরের বাইরে যেতে ভয় পায়, যেতে পারে না, তাদের জন্য অ্যালোসক্রিটিনা খুব ভালো ওষুধ, অ্যালোসক্রিটিনা থার্টি। তার সঙ্গে আবার বলছি, তাদেরও ওই কুর্চি মাদারটা খেতে হবে সকাল সন্ধ্যা। অ্যালোসক্রিটিনা তিন ফোঁটা করে খেতে হবে আর কুর্চি মাদার দশ ফোঁটা করে খেতে হবে। তাহলে এই রোগ থেকে মুক্তি পাবে। ছোটরা কিন্তু তিন ফোঁটার জায়গায় দু ফোঁটা করে খাবে অ্যালোসক্রিটিনা, আর কুর্চি মাদার পাঁচ ফোঁটা করে খাবে। এইটা দীর্ঘদিন খেতে হয়। দীর্ঘদিন মানে ছ মাস থেকে এক বছর খেলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। কিন্তু আবার বলছি, শুধু এই ওষুধ খেলেই হবে না, তাদের একটু যোগব্যায়াম করতে হবে, প্রাণায়াম করতে হবে, সকাল সন্ধ্যার সময় পেলে একটু হাঁটতে হবে, তাহলে এর থেকে মুক্তি পাওয়া যাবে। খাবার কিছু কিছু নিষেধ আছে, যেমন গামলায় খাবারগুলো খাবে না, মানে আঠাযুক্ত খাবারগুলো খাবে না, যেমন গাঠি কচু, কচুর লতি, পাট শাক, পুঁই শাক, যেগুলো আঠা আঠা মতো, সেগুলো কিছুদিন খেতে পারবে না, তাহলে শরীর ভালো থাকবে। আমার যোগব্যায়ামগুলো ভালো করে দেখবেন, প্রাণায়ামগুলো ভালো করে লক্ষ্য রাখবেন। তার সঙ্গে সবাইকে এগুলো করতে বলুন, ছোট বড় সবাইকে করতে বলুন, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো সবাইকে অনন্ত ভালোবাসা জানিয়ে আমি এখানে শেষ করলাম।